এখন সেই ছেলে সব আমার কষ্ট করার পরে মাওলানা হওয়ার পরে সে টিকটকে চলে গেছে। আমি মানুষের সাথে মুখ দেখাতে পারি না, সমাজে চলতে পারি না।
জুব্বা পইরা এত সুন্দর লেবাস থেকে মাথায় টুপি পইরা আপনি এটা ঘোড়ার মতো করে চুল এরকম করছেন কেন? আপনাকে নিয়ে যে এত সমালোচনা আলোচনা হচ্ছে বাংলাদেশে, এটা আমাদের উপরে ইফেক্ট পড়তেছে না?
যারা মসজিদ কমিটি আছে এদেরকে আমি কখনো গণার ধরতাম না।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হাফেজ ওমর ফারুক কেন টিকটক করার জন্য চুল কালার করেছিলেন, এবার বের হয়ে এলো তার আসল কারণ। আর এইদিকে হাফেজ ওমর ফারুকের বাবা একই বললেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি আল্লাহর কাছে চাইছিলাম যে আমার একটা সুন্দর একটা ছেলে দেখ, আমি তাকে মানুষ করব, হাফেজ বানাবো, মাওলানা বানাবো, দেশের গর্বিত একটা মাওলানা যাতে হয়। এখন সেই ছেলে সব আমার কষ্ট করার পরে মাওলানা হওয়ার পরে সে টিকটকে চলে গেছে। আমি মানুষের সাথে মুখ দেখাতে পারি না, সমাজে চলতে পারি না, সবাই গেলে আমার ধিক্কার দিয়ে চলে। আমার কাছে সবাই প্রশ্ন করে, আপনি মৌলানার বাপ, অথচ আপনার ছেলে টিকটক করতেছে। আমি আমার মরণ ছাড়া আল্লাহ, আমি কি করব? আমি এখন গলায় রশি দিব না বিষ খাবো, আমি কিছুই বুঝতে পারতেছি না। আল্লাহ, এমন সন্তান জানি আর কারো করে না আসে, আমি এটা চাই না আল্লাহ তোমার কাছে, আমি এটা চাই না আল্লাহ।
না দেখেন, আপনি কান্দেন না, একটা জিনিস বলছেন, যেহেতু আপনার ছেলে ওমর ফারুক হচ্ছে আপনার ছেলে, তাই না?
জি জি
আপনার ছেলে তো এর আগে ওয়াজ করতো, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তার কিন্তু একটা ফ্যান ফলোয়ার ছিল এর আগে।
জি
সে কিন্তু ভালো দিক দিয়ে কিন্তু ভাইরাল হতে পারতো, তাই না? সে কিন্তু যে কাজগুলো করতেছিল এটা কিন্তু ভালো কাজ করতেছিল, নাকি?
জি জি।
মানুষের নামাজের কথা বলতেছিলেন, ইসলামের কথা বলতেছিলেন, এটা তো ভালো কাজ, তাই না? সে এগুলো বাদ দিয়ে কেন সে আজকে সোশ্যাল মিডিয়াতে টিকটক করে ভাইরাল হচ্ছে কেন? এর পিছনে কারণটা কি? মানে সে কি কোনো মেয়েকে পছন্দ করে কিনা?
এখন কে তাকে এই সমাজ থেকে আলাদা করতেছে, ইসলাম থেকে আলাদা করতেছে, আমি জানি না বাবা, আমি জানি না কার প্রলোভনে পড়ছে সেটাও আমি জানি না। কিন্তু এখন মানুষ আমাকে সবসময় প্রশ্ন করে যে আপনার ছেলে এই দিকে যাচ্ছে কেন? আমি আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারতেছি না, কোনো জবাব দিতে পারতেছি না।
আচ্ছা, উনি কি কোনো মেয়েকে পছন্দ করত?
আমার জানা ছিল না, আমি জানি না
আচ্ছা, আপনার ছেলেটা এখন কোথায় আছে?
এখন কোথায় আছে, আমার সাথে কোনো যোগাযোগ নাই। আজ অনেকদিন ধরে আমার ফোনের সাথে কোনো যোগাযোগ নাই। আমি ফোন দিলি খালি ওয়েটিং আর ওয়েটিং।
মানে আপনার ছেলে কি মানে আপনার সাথে কোনো যোগাযোগ করতেছে না, নাকি আপনি তার সাথে কোনো যোগাযোগ করতেছেন না?
আমি যোগাযোগ করি খালি তার মোবাইলে ওয়েটিং পাই, আমি কোনো স্থান তার পাইতেছি না।
আচ্ছা, আপনার ছেলে কি কোনো মেয়েকে পছন্দ করতেন কিনা একটু বলবেন?
আমার জানা নাই।
আপনার জানা নাই? মানে আপনার ছেলে কি মানে কখনো বলি নাই যে মা আব্বু আমি একটা মেয়েকে পছন্দ করি বা আমি বিয়ে করব, এমন কোনো কথা বলছে কিনা?
না, আমার জানা না, আমাকে কোনোদিন বলে নাই, এই প্রস্তাব আমাকে আসে নাই। আসলে তো আমি ছেলেকে তার পছন্দ মতো একটা মেয়ে দেখে আমি বিয়ে দিতে পারতাম, কিন্তু আমার কাছে এরকম কোনো প্রশ্ন করে নাই।
আচ্ছা, যেহেতু আপনার এলাকায় একটা নাম ডাক আছে, তাই না?
জি
এলাকার লোকজন আপনাকে কোনো কিছু বলতেছে কিনা যে তোমার ছেলেকে দেখলাম টিকটক করতেছে, চুল কালার করতেছে, কি সব ধরনের মানে কাজকর্ম করতেছে, এ বিষয়ে কোনো কিছু এলাকার লোকজন আপনাকে বলতেছে কিনা?
হ্যাঁ, অনেকেই বলতেছে ঘর থেকে আমি বাইরে হতে পারতেছি না, যে দেখে খালি কাছে হুজুর আপনার ছেলে টিকটক আজকে দেখে আসলাম, আপনার ছেলেকে মাথায় কালার করা চুল দেখে আসলাম। আমি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আমি মাথা নিচু করে চলি, এমন চলাও বাদ দিয়ে দিছি, ঘর থেকে বাইরেও বাদ দিয়ে দিছি। আমি সমাজে কোনো মুখ দেখাইতে পারতেছি না, আমার মানুষে খালি ধিক্কার দিচ্ছে। আমি এখন কি করব, আমি নিজে কোনো কিছু বুঝতে পারতেছি না।
ধিক্কার দিচ্ছে। তাহলে এই ছেলেকে, আপনার তো একটা স্বপ্ন ছিল যে আপনার ছেলে বড় একজন আলেম হবে, মানুষের নামাজের দাওয়াত দিবে বা ওনার পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়বে, এমন তো আপনার একটা স্বপ্ন ছিল।
জি
এখন এই স্বপ্নটা তো আপনার ছেলে ভেঙে দিচ্ছে, এখন আপনি আপনার ছেলেকে কি করবেন?
জি, এখন আমার তো অনেক স্বপ্ন ছিল যে বিশ্বের সেরা একটা মাওলানা হবে, কিন্তু সেটা থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। আমি তো আল্লাহর কাছে এটা চাই নাই, আল্লাহর কাছে চাইছিলাম ভালো একটা সন্তান দাও, ভালো একটা হাফেজ দাও, ভালো একটা মাওলানা বানাও, কিন্তু আমি এখন সবার কাছে একদম ঘৃণার পাত্র হয়ে গেছি। আল্লাহ আমাকে কি দিয়ে ক্ষমা করবে? কোনো অপরাধ আমি আল্লাহর কাছে করছি কিনা আমার জানা নাই, তারপরে যদি অপরাধ করে দেখি মনে হয় সেই অপরাধের পরিপ্রেক্ষিতে আমাকে এই অবস্থান দেখাচ্ছে আল্লাহ।
যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, একটা কথা আমি বলি, দেখেন প্রতিটা পিতামাতার কিন্তু একটা স্বপ্ন থাকে তার সন্তানকে নিয়ে। এই সন্তান যখন খারাপ দিকে চলে যায় পিতামাতার কিন্তু চাপ চলে আসে। তেমনই কিন্তু আমার পাশে যে বাবাটা বসে আছেন, এই বাবাটি হচ্ছে, আপনারা হয়তোবা জানেন যে টিকটকে ভাইরাল হয়েছে। এই যে ছেলেটা একটা মেয়েকে ভালোবাসে, আমরা শুনেছি যতটুকু, কিন্তু তার আব্বু কিন্তু এটা বলতে পারে নাই আমাদেরকে। আমরা শুনেছি ওই ছেলেটা নাকি একটা মেয়েকে খুব পছন্দ করে, ভালোবাসে। ভালোবাসার ক্ষেত্রে একটা মানুষ ঠিক আছে, সে ভালোবাসতে পারে, এটা সিম্পল বিষয়, তাই না? কিন্তু সে ভালোবাসে বলে সেটা কি আছে টিকটকে চলে আসবে, এটা কোনো কথা? ভাই, আপনি তো একটা ভালো কাজ করতেছিলেন, আমরা তো দেখেছি যে আপনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় ওয়াজ করছেন, মাহফিল করেছেন, আপনার কথা শুনে হাজার হাজার মানুষ ইসলামের দাওয়াত পেয়েছে আপনার মাধ্যমে। কিন্তু আপনি কেন আজকে ওই কাজটা বাদ দিয়ে আপনি কেন এই টিকটকে আসলেন? কেন আপনি সোশ্যাল মিডিয়াতে নোংরামি কাজগুলো আপনি করতেছেন কেন ভাই? আপনি যে পাগলামিগুলো করতেছেন, আপনার ভাবার দরকার আছে যে আপনার বাবা মা আছেন, তাদের একটা ইজ্জত সম্মান আছেন। আপনি যে আজকে পাগলামি করতেছেন, আপনার বাবার মুখটা কোথায় যাচ্ছে একবার ভাবছেন?
একবার ভাবছেন আপনি এই ধরনের কাজ কেন করতেছেন ভাই? আপনার মাথায়, আমার মনে হচ্ছে আপনার মাথায় কোনো সমস্যা হচ্ছে। আপনি, আচ্ছা, আপনার ছেলের কি কোনো মাথায় সমস্যা আছে?
না, আমার মাথার সমস্যা তাহলে সে হাফেজ হইতে পারতো না, মাওলানা হইতে পারতো না। মানুষকে হেদায়েতের পথে আনছে, লাখো লাখো মুসল্লি তার বক্তব্য শুনছে, মাথায় কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা তাহলে এই পাগলামিগুলো সে কেন করবে, কেন করতেছে?
না, না।
যাই হোক দর্শক শ্রোতা, আজকে আমি বেশি কথা বলবো না, যেহেতু তার আব্বুর সাথে আমরা কথা বলেছি, তাকে আমরা পাই নাই, সে বাসায় নাই, তাকে আমরা পাচ্ছি না, এই জন্য কিন্তু তার আব্বুর সাথে কিন্তু আমরা কথা বলেছি। আর ওনার আব্বু যতটুকু কথা বলেছে আপনারা হয়তো বুঝতে পেরেছেন, মানে তার মনে কিন্তু খুব বড় কিন্তু কষ্ট লাগেছে যে তার ছেলেকে নিয়ে কিন্তু বড় ধরনের স্বপ্ন কিন্তু তারা ছিলেন, আপনারা শুনছেন ইতিমধ্যে তার মুখ থেকে, কিন্তু সেই স্বপ্নটা কিন্তু তার ছেলে কিন্তু নষ্ট করে ফেলেছেন। যাই হোক, আমার কোনো কিছু বলার নাই, কিন্তু সব সন্তানদেরকে আমি একটা কথা বলতে চাই, এই যে এই ছেলেটার মতন যারা ভাবতেছেন যে আমিও এর মতন টিকটকে ভাইরাল হব বা সোশ্যাল মিডিয়াতে আমি নোংরামি করে ভাইরাল হব, কখনো এই ধরনের কাজ করবেন না আপনারা। আপনারা ভালো কিছু নিয়ে ভাইরাল হন ভাই। আমাদের দেশে কি মিজানুর রহমান আজহারি নাই? আমাদের দেশে কি তোমার দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন না? এই যে আবু তোহা আদনান ভাই কি ছিলেন না, আছেন না? এরা কি ফেমাস না? তাহলে আপনি কেন আজকে এই পাগলামিগুলো আপনারা করবেন বা আপনি করবেন কেন ভাই? যাই হোক, আপনার কাছে অনুরোধ থাকবে ভাই, এই পাগলামিগুলো বাদ দিয়ে আবারও চলে আসেন ইসলামের পথে। আপনার আব্বুর মুখটা একটু উজ্জ্বল করেন ভাই, আপনাদের নিয়ে অনেক স্বপ্ন আছে তাদের। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।
জুব্বা পইরা এত সুন্দর লেবাস থেকে মাথায় টুপি পইরা আপনি এটা ঘোড়ার মতো করে চুল এরকম করছেন কেন? আপনাকে নিয়ে যে এত সমালোচনা আলোচনা হচ্ছে বাংলাদেশে, এটা আমাদের উপরে ইফেক্ট পড়তেছে না?
যারা মসজিদ কমিটি আছে এদেরকে আমি কখনো গণার ধরতাম না।
হ্যাঁ,
দেখবো দেখবো দেখবো, ইয়ার কোনো কারণে আমি নায়ক হব।
আপনার মন চাইছে আপনি নায়ক হবেন। আচ্ছা, ওনার মন চাইছে উনি নায়ক হবে। এই নিচের প্যান্টটা খুলে ফেলান, আপনার মন চাই।
আপনার সাথে কি বলবো মিয়া, খুদে গাড়ি
দাঁড়ান, শুনেন। এই যে ছেলেটা বসে আছে এর নাম হচ্ছে উমর ফারুক। চুল কালার করছে 8 বছর। বাই ক্যামেরার একটু এদিকে এদিকে আসেন, ভালো করে জানি তার বোঝা যায়। দাঁড়ান, যেন না শুনেন। 8টা বছর ওয়াজ করছে, ওয়াজ নসিহত করছে এবং 5 বছর মসজিদের ইমামতি করছে। আমরা বাংলায় মাস্টার্স পাস করি, আর মানে আমরা যেটা বাংলায় বুঝি আর কি, আমরা বাঙালি যেহেতু। আর আপনাদের মাদ্রাসা লেভেলে কি বলো এটাকে? এদিকে তাকান, এদিকে তাকান না, এ নাকি নায়ক হইবার চায়।
দাওরা হাদিস বলে।
নায়ক হওয়ার আশায় উনি নিজের মাথার চুলটা কাইটা উনি এই কালার করছে। দেখেন, যেটা ঘোড়ার লেজের চুল হয় যেরকম। আমার বাসা গাজীপুরে, আমি ঢাকাতে ছিলাম। আমার এই ক্যামেরার অপোজিট পাশে এক ভাই আছে, উনি আমাকে ফোন দিয়ে বলছে যে এই লোকটা এখন খামার বাড়িতে আছে, এবং আমি শোনার সাথে সাথে আমি ঢাকা থেকে এখানে চলে আসছি। এটা খুবই দুঃখজনক বিষয় যে এটা বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হওয়া সত্ত্বেও, আমার দিকে তাকান, ওই দিকে তাকান, বাংলাদেশ আবার বাংলাদেশ মুসলিম প্রধান, আমাকে বলতে দেন, আপনাকে আমি সুযোগ দেব।
ভাই
বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হওয়া সত্ত্বেও এই ভাইটি এত ভালো কোয়ালিফিকেশন হওয়া সত্ত্বেও মাদ্রাসায় আপনার কে বলে লেভেলে পড়াশোনা করে, আপনার মসজিদে 8 বছর ইমামতি করে, 5 বছর ইমামতি করে, 8 বছর বয়ান করে, আজকে তার লেবাস দেখেন। আর আমি ডিসপ্লেতে যে ছবিটা দিয়েছি তার কত সুন্দর লেবাস ছিল, কত সুন্দর অ্যাক্টিভিটি ছিল। এই যে আপনি যেই কাজটা করেছেন, আপনি তো আমাদের এই পৃথিবীর মধ্যে বিশ্বের দ্বিতীয় মুসলিম প্রধান দেশ হচ্ছে কোনটা বলেন?
বাংলাদেশ, বাংলাদেশ ভাই আপনি,
বাংলাদেশ। আপনি এই বাংলাদেশের তো আপনার মুসলমান যারা আছেন তাদের মান সম্মান ইজ্জত সব নষ্ট করে ফেলাইছেন। এটা কেন করছেন? আপনি যেটা করছেন এটা ঠিক করছেন?
আরে ভাই আমি কি করছি না করছি,
আপনি এটা ঠিক করছেন কিনা এটা বলেন আগে।
আমি এটা তো আসলে আমার ব্যক্তিগত একটা পার্সোনাল বিষয় পরে ভাই।
আপনি এটা পার্সোনাল হয়েই থাকে, যদি পার্সোনাল হয়েই থাকে আপনি বয়ান কইরা, আপনি ওই যে জুব্বা পইরা, এত সুন্দর লেবাস থেকে মাথায় টুপি পইরা আপনি এটা ঘোড়ার মতো করে চুল এরকম করছেন কেন?
হ্যাঁ, আরে গোড়ার মতো
আপনাকে নিয়ে যে এত সমালোচনা আলোচনা হচ্ছে বাংলাদেশে, এটা আমাদের উপরে ইফেক্ট পড়তেছে না?
ভাই আমি আপনাকে বলি শুনেন, এটা স্বাধীন দেশ, আপনার একটা স্বাধীনতা থাকতেই পারে, আপনার মন যেটা চাইতে পারে আপনি সেটা করতেই পারেন।
হ্যাঁ
আমার মন চাইছে আমি এখন নায়ক হব, এখানে তো আপনার এখানে ইয়ার কোনো কারণে আমি নায়ক হব।
হ্যাঁ, আপনার মন চাইছে আপনি নায়ক হবেন। আচ্ছা, ওনার মন চাইছে উনি নায়ক হবে, তাহলে এক কাম করেন, এই নিচের প্যান্টটা খুলে ফেলান, আপনার মন চাই উপরেরটাও খুলে ফেলান।
প্রযোজক প্রডিউসার যারা, তারা যদি বলে যে আপনার কথা ভাই পড়ে, আপনি তো প্রযোজক না, আপনি ভাই শুনেন, আপনি কি, আপনি তো কোনো প্রযোজক না, কোনো প্রডিউসার না, আপনার সাথে কি বলবো মিয়া, হুদে এখানে
আমার কথার উত্তর দেন আপনি। আপনি এটা মন চাইলে আপনি আপনি এটা দাঁড়ান, শুনেন, এই
আপনার সাথে কোনো ই নাই মিয়া।
যাইতেছে, এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, রাগ করেন না, শোনেন শোনেন শোনেন।
না না না, এটা কোনো কথা। তার তার
আপনার এই বুদ্ধি দিচ্ছে গেলা যে আপনি নায়ক হইবেন, এই প্রযোজক হইবেন, এই কি যেন বলে যে প্রযোজকের কাছে যাইবেন, আপনি নায়ক হওয়া লাগবো, আপনি এইগুলার জন্য কি আপনি এই রাস্তা বাইছে নিছেন?
আমি আপনাকে বলি, এই গত ঈদুল ফিতরে রিলিজ হয়েছে রাজকুমার, আগামী ঈদুল আজহার সময় আমার সিনেমা রিলিজ হবে পাঁচ কুমার।
হুম হুম
ওই সিনেমা নিয়ে এখন কাজে ব্যস্ত।
আপনি যেটা করছেন এটা কি অন্যায় করছেন?
ভাই শুনেন, এটা আমার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাকে কিছু বলবো না, yes or no আপনাকে কিছুই বলবো না এই মুহূর্তে ভাই।
আপনি yes or no, yes or no, আপনি জীবনে সবচাইতে বড় অন্যায় করতেছেন,
ভাই আপনাকে এই মুহূর্তে কিছু বলবো না ভাই, প্লিজ আপনি না ভাই, ভাই ভাই খারাপ ভাই শুনেন।
এটা কিন্তু খুব খারাপ, খুবই খারাপ এটা। এখনো সময় আছে, ভালো হয়ে যান। এখন আপনি যেটা করছেন, আমি আপনার বয়স কত?
24
24। আপনার থেকে বয়সে কত বড় আমি জানেন,
ভাই শুনেন এখন ভাই আমি আপনাকে
কিন্তু আপনার থেকে জ্ঞান আমার অনেক কম। আমার কথা বলি, আপনার থেকে জ্ঞান আমার অনেক কম। আপনি যে লাইনে পড়াশোনা করছেন যতটুকু জ্ঞান আছে আমারও নাই, ওই ক্যামেরাম্যানের নাই, ওই দুই ভাইয়ের নাই।
হুম হুম
এখন আপনি যেটা করতেছেন, আপনি শুধু একটা কথাই বলবেন, এটা ঠিক হইতেছে না ভুল হইতেছে।
আমি এটা আপনাকে বলতে পারবোই না, আর আমি মনে করি আমি ঠিক আছি। এখন মানুষ আমাকে ভুল বুঝলে আমি কি বলবো?
আচ্ছা, আরেকটা বুঝছি, আচ্ছা আপনার কাছে আপনারটা রাইট মনে হইতেছে। আপনি আরেকটা কথা বলি আপনাকে, এই যে এই অনেকে বলতেছে একটা মেয়ের জন্য আপনি এটা করতেছেন, সেও টিকটকার, আপনি ওনাকে টিকটকার হইয়া কিংবা নায়ক হয়ে তারে দেখাইবেন ভালো কিছু করে, চেহারা ভালো মাশাআল্লাহ, শরীরের গঠন ভালো, হ্যাঁ।
হুম হুম
সো এই ক্ষেত্রে যে আপনি যে কাজগুলো করতেছেন, আপনার কি মনে হয় যে আল্লাহর যে একটা রহমত থাকে, এটা যদি আপনার উপর থেকে চলে যায়, এদিকে তাকান, যদি আল্লাহর রহমত আপনার উপর থেকে চলে যায়, যদি আল্লাহ নারাজ হয়, আপনার অবস্থা কি হবে?
হুম হুম হুম।
কি হবে? উত্তর দেন।
যাই হোক ভাই, ওটা আমি দেখবো না পরে, আপনি বলে লাভ নেই।
কেমনে দেখবেন এটা? দেখবেন কেমনে? আপনি আপনার চেহারার দিকে একবার তাকাইছেন? এই চেহারা কেরা দিছে? আল্লাহ দিছে, স্বীকার করেন? উত্তর দেন।
তো অবশ্যই আল্লাহ দিছে।
অনেকের অনেকের দাড়িও নাই, আল্লাহ আপনাদের খুব সুন্দর দাড়িও দিছে, গায়ের রঙও সুন্দর দিছে, শারীরিক গঠনও সুন্দর দিছে, আল্লাহ সুন্দর শার্ট প্যান্ট পরার তৌফিক দিছে, সুন্দর পায়জামা পাঞ্জাবি পরার, টুপি পরার তৌফিক দিছিল। আপনি কেন আপনি এত বড় বাজের দিকে আপনি চলে গেলেন? আপনি কোন শয়তানে ধরছিল আপনারে?
ভাই শুনেন, আমি আপনাকে বলি, মনে দুঃখ কষ্ট আছে বিদায় চলে আসছি। এখন আপনাকে আর কিছু বলবো না, আপনি যান।
আচ্ছা, মনে দুঃখ কষ্ট আছে, আপনি কি আপনার কি দুঃখ কষ্ট বেশি না আপনার থেকে আরেকজন যে আছে তার দুঃখ কষ্ট বেশি আছে, এটা আপনি জানেন?
আমি আপনাকে বলি, আমি হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার থেকে বড় বড় আলেম ওলামা মুফতি যারা ছিল জেল খাটছে, খাটছে না? খাটছে। বউ বাচ্চা পোলা বান্ধে জেলে ছিল না? ছিল। তা আপনার কি হয়েছে?
আমার অনেক আরো বড় ক্ষতি হয়েছে, ওইটা আপনাকে বলবো না, বলবো যখন সময় হবে তখন বলবো।
কি ক্ষতি হয়েছে ভাই? কবে কইবেন?
এখন কি বলবো, কিভাবে বলবো, যখন মন চাবে যে এখন বললে ভালো হবে তখন বলবো, এখন কিছু বলবো না।
কতদিন পরে কইবেন?
মনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা তিক্ত পড়তে পড়তে কালি হয়ে এরকম হয়ে গিয়েছে, যে কালো শার্ট দেখতেছেন, এইটাই, অন্য আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ। আপনি এত বছর আপনি এই যে আলেম, আলেম পাস না কি কইলেন আপনি?
সর্বোচ্চ সর্বোচ্চ শেষ, ফার্স্ট ক্লাস,
কি পাস? ফার্স্ট কি কি পাস এটা? First class.
দাওরায় হাদিস মাস্টার্স কমপ্লিট।
হ্যাঁ। কয়টা মসজিদে ইমামতি করছেন?
মসজিদ দুইটা তিনটা হবে, সব মিলে 4-5টা।
আমারে যদি আল্লাহ ক্ষমতা দিত না, আপনার শাস্তিটা আমি
ওই আমার এখানে একটা লজিক আছে, লজিকটি আমার ইমামতিটা আবার বেশি দিন টিকতো না। এটা একটা মজার একটা বিষয়,
কেন? হ্যাঁ, কেন ইমামতি টিকতো না কেন?
টিকতো না কারণ হলো আমি খুব স্পিডে কথা বলতাম, বুঝতে পারছেন? এটা আর কি মজার বিষয়, কাউকে বলি নাই।
স্পিডটা কেমন?
স্পিডটা খুব স্পিরিট, কারণ যারা মসজিদ কমিটি আছে ওদেরকে আমি কখনো গণার ধরতাম না।
হ্যাঁ
আমি আমার মতো কোরআন হাদিস আলোচনা করতাম, তখন দেখা যাচ্ছে সভাপতি কমিটি এরা বলতো যে হুজুরে তাঙ্গ বিরুদ্ধে কয় আমরা সুদ খাই ঘুষ খাই, লেগে হুজুরাঙ্গ কয়, সেক্রেটারি কয় আমি রাইতে বেলা আরেক শ্রেণীর লেগে থাই, এটা হুজুরে কইয়া দেয়, এর লেগে দেখা গেছে।
হ্যাঁ।
এই
আপনি কি এটা বয়ানে বলছেন?
এই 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 রোজার আগে রোজায় এক মসজিদে ছিলাম, জায়গাটার নাম বললাম না যেহেতু তাদের মানহানি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
আর খালি খালি জুমার দিন, বুঝছেন, খালি জুমার দিন খালি বলছি একটা অপসংস্কৃতিক বিষয় নিয়ে।
আপনারা একটু শুনেন তো, চেহারাটা চিনে রাখেন। হ্যাঁ হ্যাঁ।
জুমার দিন বলার পরে জুমার দিন রাত্রেবেলা আমার প্রচন্ড জ্বর, প্রচন্ড জ্বর, শোয়াত করতে পারি না।
কি বলছিলেন?
আমারে বলছিলাম আর কি ওই একটা অশ্লীল সমাজের বাস্তবিক একটা বিষয় নিয়ে।
কি বলছেন?
তখন আর কি
কোন ইয়ে টানছিলেন, এটা উদাহরণটা যে টানছেন অশ্লীল বিষয়টা আপনি? হ্যাঁ
উদাহরণটা টানছিলাম যে আসলে ওই যে একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, কি জানি নামটা, ওই যে কোন কলেজের জানি আমার মনে হইতাছে না, একটা স্যার আর ওই টিচার রাজউক, ওই একটা বিষয়ের প্রাসঙ্গিক কিছু বলতেছিলাম, ওই বিষয়টা নিয়ে পুরা খেপা রাখবো না, এই সেই নানা কিছু কাহিনী।
হ্যাঁ, ওই যে রাজউক, হ্যাঁ, মানে আপনি উদাহরণ টানতে পারবেন না, টানতে পারবেন না, ওই মানে এই ধরনের উদাহরণ দিতে পারবেন না।
হ্যাঁ, কি উদাহরণ না, এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না। তারপরে দেখা গেছে।
তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।